What if I tell you যে তোমার টার্মিনালের ভেতরে যদি এইরকম একজন বিল্ট ইন এআই প্রোগ্রামার থাকতো, যে অন your behalf code লিখতে পারবে, একজন স্মার্ট বটের মতো তোমার সঙ্গে চ্যাট করতে পারবে, শেল কমান্ড রান করতে পারবে, ফাইল এডিট করতে পারবে এবং এমনকি তোমার AWS account সম্পর্কেও রিজনিং করতে পারবে? So that's Amazon Q Developer CLI for you. আজকের ভিডিওতে আমি দেখাবো যে এটাকে কিভাবে ইনস্টল অ্যান্ড কনফিগার করতে হয় এবং তারপরে আমি এন্ড টু এন্ড একটা working Python app build and deploy করে দেখাবো, starting from বিগিনার friendly scripting to integrating with AWS services like S3 and Lambda. তো চলো, ভিডিওটা স্টার্ট করা যাক। ইনস্টলেশনটা খুবই সিম্পল। AWS আলাদা করে ডাউনলোডেবল ইনস্টলার প্রোভাইড করে for all three platforms, for macOS, for Linux and for Windows. যদি macOS বা Windows হয়, তাহলে শুধু ইনস্টলার ডাউনলোড করো, যেমন আমি macOS এর ক্ষেত্রে করছি, and then run and launch. আর যদি তুমি প্রথমবার ফার্স্ট টাইম চালাও, তাহলে তোমাকে সাইন ইন করতে বলবে। এক্ষেত্রে তুমি পার্সোনাল বিল্ডার আইডি দিয়ে সাইন ইন করতে পারো, জাস্ট লাইক মি, অথবা যদি তোমার কোম্পানি কনফিগার করা থাকে আগের থেকে, তাহলে তুমি IAM identity centre দিয়েও লগ ইন করতে পারো।
AWS Builder ID is absolutely free. এটা বানানোর জন্য তোমার কোনো ক্রেডিট কার্ড বা AWS অ্যাকাউন্টের প্রয়োজন নেই। তো যাই হোক, লগ ইন করার পরে তুমি যখন নিউ টার্মিনাল সেশন শুরু করবে, তখনই কিউসিএলআই কাজ করা শুরু করে দেবে। It feels like যে you had a AI powered teammate, যে তোমার টার্মিনালের মধ্যেই একেবারে বসে রয়েছে।
তুমি পাচ্ছ smart auto completes like git, Docker, npm, এমনকি AWS CLI কমান্ডের জন্য। কিন্তু আমার চোখে যেটা সবথেকে ইন্টারেস্টিং লেগেছে, that really caught my attention, is this interactive chat mode. তুমি শুধু লেখো কিউ চ্যাট, আর হঠাৎই তোমার terminal will turns into a conversational developer agent, যে কোড লিখতে পারে তোমার বিহাফে, ফাইল এডিট করতে পারে, এমনকি তোমার অনুমতি নিয়ে কমান্ডও চালাতে পারে। ধরো তুমি একটা Python স্ক্রিপ্ট লিখতে চাও, যেটা কোনো একটা ফাইলের নাম্বার অফ লাইন্স কাউন্ট করতে পারবে। তো এই প্রোগ্রামটা লেখার জন্য
তোমার গুগল করা কিংবা একেবারে স্ক্র্যাচ থেকে প্রোগ্রাম লেখা শুরু করার কোনো প্রয়োজন নেই।
তুমি শুধু কিউসিএলআই কে লেখো যে write a Python script that reads data.txt, মানে যে ফাইলটার লাইন আমি কাউন্ট করতে চাই, and prints how many lines it has. তো কিউ সাথে সাথে রেসপন্স করবে with a quote, it will show you the preview এবং তারপরে জিজ্ঞেস করবে যে তুমি এই countsline.py নামের ফাইলটাকে সেভ করতে চাও কিনা। তুমি যদি ইয়েস বা ট্রাস্ট লেখো, ট্রাস্ট মানে অলওয়েজ ইয়েস, তাহলেও ফাইলটা লিখে দেবে এবং আর এক স্টেপ এগিয়ে ও আবারও জিজ্ঞেস করবে
যে তুমি এটাকে রান করতে চাও কিনা। যদি তুমি ইয়েস লেখো, তাহলে তোমার বিহাফে ও এটা রানও করে দেবে। আইডিয়া টু এক্সিকিউশন তোমার সব কিছুই দেখো টার্মিনালে বসে হয়ে গেল। Not a single time you have left the terminal session. তো এই দেখো, ও এটাকে তো এক্সিকিউট করে দিয়েছে এই ফাইলটাকে countline.py, এবং data.txt-তে ও নাম্বার অফ লাইন্স কাউন্ট করে এখানে লিখেছে, যেটা হলো 5। তো আমি একবার data.txt-টা ওপেন করে রিভেরিফাই করে নিই। হ্যাঁ, এক্স্যাক্টলি এখানে 5টা লাইনই আছে।
তো এবার ধরো তুমি কোডটাকে একটু বদলাতে চাও, you want to tweak the code. তো তুমি কিউকে জিজ্ঞেস করলে যে এরকম করে কি তুমি একটা স্ক্রিপ্ট লিখতে পারো যেখানে ফাইল নেমটা as a command line argument accept করবে? তো কিউ আবার অ্যাকর্ডিংলি স্ক্রিপ্টটাকে আপডেট করলো এবং তোমাকে নতুন ভার্সন দেখালো এবং of course it runs it again. তো every time the experience is clean, interactive and completely বিগিনার friendly, যেন তোমার পাশেই কোনো পিয়ার প্রোগ্রামার বসে আছে এবং তোমার গাইডলাইন মেপে সে টাইপ করছে, এডিট করছে এবং বারবার কোডটাকে আইটারেট করে যাচ্ছে। It feels less like a tool and more like a peer programmer sitting next to you. তো এবার চলো আরেকটু কমপ্লেক্স কিছু তৈরি করা যাক, something more real. Let's say a simple PDF processing app. So here is the idea. ভাবো যে ইউজাররা পিডিএফস আপলোড করছে, যেমন ইনভয়েসেস বা রিপোর্টস, আর সেই ফাইলগুলো প্রথমে S3 বাকেটে আপলোড হচ্ছে। আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে একটা ল্যামডা ফাংশন ট্রিগার হচ্ছে, যে পিডিএফগুলোকে পার্স করছে আর তার মেটা ডেটাগুলো, যেমন ধরো পেজ কাউন্ট কি অথার কি টোটাল অ্যামাউন্ট, সেগুলো ডায়নামোডিবিতে স্টোর করে দিচ্ছে। Sounds like a lot, right? কিন্তু Q Developer CLI ব্যবহার করে আমি গোটা কাজটা একবারও AWS console open না করে করে ফেলতে পারি। তো প্রথমে আমি লিখলাম কিউসিএলআই কে যে create a S3 bucket named QPDF uploader in US East 1 region. তো সাথে সাথে কিউ আমাকে একটা AWS CLI command generate করে দিল এবং আমার অ্যাপ্রুভাল চাইলো। আমি ইয়েস দিলাম, তো সঙ্গে সঙ্গে বাকেট ক্রিয়েট হয়ে গেল। Now you might be wondering যে কিউ কিভাবে জানলো যে কোন AWS অ্যাকাউন্টটা ইউজ করতে হবে। If you remember, তুমি যখন ফার্স্ট টাইম CLI install করেছিলে এবং রান করেছিলে, তখন তোমাকে অথেন্টিকেট করতে বলেছিল এবং আমি দেখিয়েছিলাম যে কিভাবে AWS Builder ID দিয়ে তুমি অথেন্টিকেট করতে পারো। If you remember, I also said যে আর একভাবে অথেন্টিকেট করা যায়, that is by using IAM Identity Center.
তো AWS builder আইডিটা তো is adequate for logging into the tools like AWS Q Developer, কিন্তু তোমাকে যদি S3, Lambda বা DynamoDB-র মতো রিসোর্স ক্রিয়েট করতে হয়, তাহলে কিন্তু বিল্ডার আইডিটা যথেষ্ট নয়। সেগুলো চালানোর জন্য you need a full fledged AWS account with credit card, আর সেই অ্যাকাউন্টে তোমাকে IAM identity সেন্টারটা এনেবল করতে হবে।
নেক্সট তোমাকে লোকাল মেশিনে AWS CLI configure করতে হবে, আর সেই Configuration ডিটেলসকেই কিউ কিন্তু আন্ডার the hood ব্যবহার করবে। সো বটম লাইন is, তোমার লগইন ক্রেডেনশিয়াল ইউজ করে যেভাবে ঠিক AWS CLI function করে, কিউও কিন্তু ঠিক সেভাবেই কাজ করে। এতে কোনো সিক্রেট এক্সপোজ করার দরকার পড়ে না। Q respects your local config and runs secure CLI commands এবং সবসময় তোমার পারমিশন চায় যখনই ওর কোনো ক্লাউড রিসোর্স এফেক্ট করতে হবে।
তো নেক্সট আমি কিউ CLI কে বললাম যে এই পিডিএফ ফাইলটাকে, মানে স্যাম্পল invoice.pdf, এই ফাইলটাকে ওই S3 বাকেটটায় আপলোড করতে, অ্যান্ড it is saying যে upload is done. So ও যে কমান্ডটা ইউজ করেছে সেটা হলো AWS S3 CP। For the Lambda part আমি কিউকে বললাম যে একটা ল্যামডা ফাংশন ক্রিয়েট করতে ইন Python, যেটা নতুন কোনো ফাইল আপলোড হলে S3 বাকেটে তবেই ট্রিগার হবে। আর ফাংশনটা PyPDF2 দিয়ে PDF metadata বার করবে এবং সেটা DynamoDB টেবলে সংরক্ষণ করবে। শুনে বুঝতে পারছো যে কাজটা ডেফিনেটলি জটিল, but Q handled it like a pro. প্রথমে ও ল্যামডার জন্য Python কোড লিখলো, which is pretty elaborated. তারপর ও IAM role scaffold করলো মিনিমাল পারমিশন সহ। নেক্সট ও ডেপ্লয়মেন্ট প্ল্যান দিল ইউজিং AWS SAM, এমনকি ল্যামডার জন্য ইউনিট টেস্টও লিখে দিল। আচ্ছা, ও আমাকে কনফার্ম করেছে যে I have successfully created number 1 DynamoDB table, যেটার নাম হচ্ছে PDF metadata. Next Lambda function, যেটার নাম হচ্ছে PDF preprocessor, যেটা পেজ কাউন্ট, অথার এগুলোকে এক্সট্রাক্ট করে by using PyPDF2। Third IAM role and policies, যেখানে আমি S3 K read access দিচ্ছি আর DynamoDB কে রাইট অ্যাক্সেস দিচ্ছি, মানে মিনিমাল পারমিশন দিচ্ছি, যেটুকু প্রয়োজন শুধু। ফোর্থ, S3 trigger configure করেছে যে অটোমেটিক্যালি ল্যামডা ফাংশনটা ইনভোক হবে যখন আমি S3 বাকেটে, মানে যেটার নেম হচ্ছে QPDF uploader v2, সেখানে আমি কোনো স্যাম্পল PDF upload করব।
And it is saying the system is now ready. আর ও তার সঙ্গে আমাকে এনকারেজ করছে যে you can test it by uploading another PDF file to the bucket. তো চলো আমি সেই মতো কাজ করি। আপলোড স্যাম্পল report.pdf, মানে ওকে আমি আর একটা স্যাম্পল পিডিএফ দিলাম জাস্ট, যেটাকে আমি বললাম যে তুমি ওই বাকেটটায় আপলোড করো। আমাকে কনফার্ম করছে যে I have successfully uploaded sample report.pdf to the S3 bucket, আর তার সঙ্গে অ্যাপ্রিহেন্ড করছে the Lambda function should automatically now be called to process it and extract the PDF metadata to the DynamoDB table. তো চলো এবার আমরা AWS কনসোলে গিয়ে দেখি যে ও যে ক্লেমগুলো করছে ও ঠিকঠাক সে অনুযায়ী পারফর্ম করেছে কিনা, আমাদের কাজটা হয়েছে কিনা। তো আমি প্রথমে S3-তে গেলাম, যেখানে আমার বাকেটটা ক্রিয়েটেড হয়েছে, QPDF uploader v2 বাকেটটার name. On visiting that, I can see the sample report.pdf here. Next আমি ল্যামডা ফাংশনটা চেক করব। হ্যাঁ, আমার PDF processor created হয়েছে, যেটা অটোমেটিক্যালি ট্রিগার হচ্ছে আমার S3-তে কোনো PDF upload হলে। এই দেখো Python ফাইলটা lambda function.py। Next হলো আমার DynamoDB, যেখানে আমি টেবলসে চেক করি, yes, PDF metadata successfully created হয়েছে। এক্সপ্লোর আইটেমস, স্যাম্পল রিপোর্ট, এবং সেখানে author, bucket, page count, upload time, মেটাডেটাগুলো save হয়েছে। নেক্সট IAM, সেখানে রোলসের মধ্যে আমার হ্যাঁ একটা নতুন কাস্টম রোল ক্রিয়েটেড হয়েছে। এই দেখো লাস্টেরটা, PDF processor Lambda role. Visiting that, I can see যে হ্যাঁ এখানে একটা কাস্টম ম্যানেজড পলিসি রয়েছে, PDF processor lambda policy, যেখানে DynamoDB কে রাইট অ্যাক্সেস আর S3 কে রিড অ্যাক্সেস দেওয়া আছে।
So everything just worked.
তো দেখো all of it happened within one CLI chat session. আমাকে আলাদা করে 5টা ডকুমেন্টেশন খুঁজে বের করতে হলো না, আমাকে কোনো ইনফ্রাস্ট্রাকচার লিখতে হলো না। Q is doing all the heavy lifting while I focus on the logic.
সব থেকে ভালো দিকটা হলো যে কিউ কোনো কিছু এক্সিকিউট করার আগে আমাকে ড্রাফটসটা দেখায় আর আমার কনফার্মেশন নেয়। So I have always the full control in every step.
Now since I have a working Lambda function, তো আমি এবার এক স্টেপ এগিয়ে কিউকে বললাম তুমি ল্যামডাতে একটা লগিং অ্যাড করে দাও, মানে I just want to make it production ready, okay? তো আমি চাই যে ল্যামডাতে একটা লগিং থাকুক, যাতে আমি bucket name, file name, number of pages processed সেগুলো এক ঝলকে দেখে নিতে পারি।
তো now again Q quickly updated the function এবং লগিংটা অ্যাড করে দিল। Every time the experience is clean, readable, R exactly যেখানে যেটা দরকার সেখানেই সেটা অ্যাড করা আছে।
দেখো, আমি ক্লাউড ওয়াচের আন্ডারে লগ গ্রুপে গিয়ে চেক করছি। এখানে প্রতিবার ল্যামডা ট্রিগারের জন্য দেখো একটা করে লগ স্ট্রিম অ্যাড হচ্ছে লিস্টে।
তো নেক্সট আমি কিউকে জিজ্ঞেস করলাম যে, "Hey, what happened if the PDF is corrupted or unreadable? তুমি কি একটা এরর হ্যান্ডলিং অ্যাড করে দিতে পারো?" তো কিউ কুইকলি রেসপন্ড করলো এবং আমাকে একটা এরর হ্যান্ডলিং যোগ করে দিল। দেখো, এখানে পিডিএফ রিডার কলের ওপরে একটা ট্রাই এক্সেপ্ট ব্লক বসিয়ে দিয়েছে, ক্যাচ কমন এক্সেপশনস, যেমন হচ্ছে ধরো পিডিএফ রিড এরার বা লগিং the failure এরর। কোনো সমস্যা হলে 500 রেসপন্স কোড রিটার্ন করছে if something breaks. Again to reiterate যে আমাকে ড্রাফট আকারে দেখালো এবং আমি অ্যাপ্রুভ করলাম, তারপরেই কিন্তু ইনকর্পোরেট করলো। তো সবশেষে আমি বললাম যে আমাকে ল্যামডা দিয়ে একটা ইউনিট টেস্ট ফাইল লিখে দাও, এখানে বোটো দিয়ে S3 আর ডায়নামোডিবির একটা মক এনভায়রনমেন্ট ক্রিয়েট করা থাকবে। So within seconds Q responded, যেখানেও pytest ব্যবহার করে একটা টেস্ট ফাইল স্কাফোল্ড করলো এবং একটা মক এনভায়রনমেন্ট বানালো of S3 and DynamoDB and tested the code logic with a sample PDF. কিছুই কিন্তু কিউ করে দিল, আমাকে কোনো লাইব্রেরি ইম্পোর্ট করতে হলো না, কোনো বয়লার প্লেট সেট আপ করতে হলো না। It handled all of it. আমি pytest দিয়ে চালালাম আর প্রথম চেষ্টাতেই টেস্টটা পাস করলো। And this is where Q really shines. ও শুধু কোড জেনারেট করে না, ও তোমার সঙ্গে বসে আইটারেট করে, যেন মনে হচ্ছে যে ও কোনো এআই কোডিং এজেন্ট না, একজন রিয়েল ইঞ্জিনিয়ার যে তোমার পাশেই বসে আছে আর তোমার ইনস্ট্রাকশন ওয়াইজ ও টাইপ করছে, এডিট করছে, বারবার আইটারেশন চালাচ্ছে। তুমি কোনো নতুন ফিচার অ্যাড করতে চাও, কিউ সেটাকে ইনস্ট্যান্টলি আপডেট করে দেবে। তুমি প্রোগ্রামিং লজিকটাকে একটু অ্যাডজাস্ট করতে চাও, কিউকে বললে কিউ সেটা আপডেট করে দেবে। তুমি টেস্ট ফাইল লিখতে চাও, you want to write a test, Q সেটা স্কাফোল্ড করে দেবে। Here really it feels যে like a engineer, it is sitting with you and typing while you talk. তাহলে একটা রিয়েল ডেভেলপার ওয়ার্কফ্লোতে কিউ কোথায় ফিট ইন করে? যদি তুমি একজন বিগিনার হও, তাহলে কিউ তোমাকে হেল্প করবে to avoid entering into a rabbit hole, যে কোথা থেকে তুমি একটা স্ক্রিপ্ট লিখবে, কোন কমান্ডের কি সিনট্যাক্স। তুমি ডেসক্রাইব করবে তোমার আইডিয়াটা আর Q will deliver accordingly and you will learn by watching. If you are a mid level, তাহলে কিউ তোমাকে হেল্প করতে পারবে by automating the repetitive task. ধরো IAM role wiring, CLI tweaking, JSON policy copy pasting, এই সমস্ত রিপিটেটিভ বোরিং কাজগুলোতে তোমার আর টাইম ওয়েস্ট করতে হবে না।
But you are still in control. আর তুমি যদি একজন অ্যাডভান্স লেভেল প্রোগ্রামার হও, তাহলে you can consider Q as your automation assistant. Boilerplate code generation থেকে শুরু করে file edits, deployment step, even test scaffolding, সব কিছু তুমি কিউকে ডেলিগেট করে দাও, Q will handle it all. So তুমি সিদ্ধান্ত নেবে আর কিউ এক্সিকিউশনটা সামলাবে। Here is the best part, Q কিন্তু তোমার ওয়ার্কফ্লোটাকে ডিস্ট্রয় করবে না, বরং তোমার শেলের সঙ্গে মিশে গিয়ে কাজ করবে। It respects your environment and it adapts to your tools. তুমি কোনো লোকাল ফাইল এডিট করো কি কোনো ব্যাশ কমান্ড রান করো বা কোনো AWS API call করো বা chaining all of it together, feels like the part of your team. তোমার টিমের অংশ হয়ে কাজ করবে, কোনো সেপারেট টুল হিসাবে না। যেভাবে ফিডব্যাক দেবে ও সেভাবে কোডটাকে আপডেট করবে। তুমি কোনো এক্সিস্টিং কোডকে রিফ্যাক্টর করতে চাও, ও সেটা মডিফাই করে ড্রাফটস দেখাবে, তুমি অ্যাপ্রুভ করবে, ও সেইভাবে অ্যাপ্লাই করবে। It's like the fastest loop I have ever experienced, idea থেকে ওয়ার্কিং কোড পৌঁছানোর জন্য, এবং everything right from the terminal, terminal থেকে একবারও না বেরিয়ে। তো এটাই হলো আমার রিয়েল অভিজ্ঞতা, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম using Amazon Q Developer CLI tool to build, test and deploy a PDF metadata app এবং একেবারে টার্মিনাল থেকে, জাম্পিং বিটুইন ব্রাউজার ট্যাবস, কোনো ডকুমেন্টেশন আতিপাতি করে খুঁজে বের করা নয়, কোনো এন্ডলেস কপি পেস্ট লুপ নয়, শুধু clear instruction, fast iteration and real time feedback, powered by Q. Whether you are automating a tiny script, যেটা দিয়ে আমি ভিডিওটা শুরু করেছিলাম, বা ডেপ্লয়িং টু AWS, যেটা আমি ফাইনালি করলাম আর কি ভিডিওতে accomplish, this tool meets you where you are. Q কিন্তু সব জায়গায় তোমাকে সাপোর্ট দিতে পারবে। And honestly speaking, it is making the command line 10x smarter. ইনস্টলারের link, documentation সমস্ত ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে তোমরা নেক্সট ভিডিওতে কি দেখতে চাও, CDK project scaffolding, Lambda debugging, নাকি একটা full fledged Java upgrade using Q transformations. I am of course curious. আর যদি ভিডিওটা হেল্পফুল মনে হয়, please like and subscribe this channel. দেখা হবে পরের ভিডিওতে।